আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আপনাদের সবার প্রিয় শোরুম ফারিয়া কালেকশনের পক্ষ থেকে নতুন আরো একটি ভিডিওতে। আজকে কিন্তু খুবই স্পেশাল কিছু কালেকশন দেখাবো। এগুলো হলো কুরবানি ঈদের একদম সুপার কিছু কালেকশন, কোয়ালিটি একদম বেস্ট কোয়ালিটির। এটা হলো ইসলামপুরের মাখন টাইপের যে মালহারগুলো আছে, যেটা আমাদের কাছ থেকে আপনারা কন্টিনিউসলি পেয়ে যাচ্ছেন একদম শ্রেষ্ঠ একটা কোয়ালিটি মালহারের ভিতরে। এই ড্রেসগুলো আজকে কিন্তু আজকে প্রত্যেকটা ডিজাইন এক এক করে আপনাদেরকে খুলে দেখানোর চেষ্টা করব। সবাই একটু ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখবেন। আমাদের ভিডিওতে কিন্তু আমরা নিত্য নতুন আপডেট কালেকশন ছাড়া কালেকশন দেখাই না। আজকে এই মালহার ডিজাইনগুলো দেখাচ্ছি, তো পরবর্তীতে আর কোনো ভিডিওতে কিন্তু এই ডিজাইন আপনারা কখনোই পাবেন না। তো প্রত্যেকটা ভিডিও কিন্তু আমাদের খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, এতটুকু তো আশা করতেই পারি। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি চেপে দিবেন, তাহলে কিন্তু নিত্য নতুন আপডেট কালেকশন আসলে সবার আগে নোটিফিকেশনটা আপনি পেয়ে যাবেন, আপনি যদি একজন ব্যবসায়ী হয়ে থাকেন। আর আমাদের ঠিকানাটা দিয়ে দিচ্ছি যারা নতুন আছেন আমাদের চ্যানেলে তাদের উদ্দেশ্যে। আমাদের ঠিকানাটা হলো বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট ঢাকা ইসলামপুর, একরামুদ্দিন প্লাজার দ্বিতীয় তলা ফারিয়া কালেকশন। তাও যদি চিনতে কারো অসুবিধা হয় ইসলামপুর এসে কল দিলে কিন্তু আমাদের আমরা রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে। আর এইগুলো হলো একদম বেস্ট কোয়ালিটি, একদম বিশ্বাস করে চোখ বন্ধ করে ড্রেস নিয়ে নেবেন, অনেক ভালো কোয়ালিটি। আর যারা অনলাইনে নেবেন তাদের উদ্দেশ্যে, মানে অনলাইনে নিতে চান তাদের উদ্দেশ্যে কি প্রসেসিংয়ে নেবেন এটাও বলে দেই। আপনি পাঁচশো দশ টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার সুন্দরবন কুরিয়ার সার্ভিস বলেন, এসে পরিবহন বলেন, হোম ডেলিভারি বলেন, যে কোনো পরিবহনে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। আপনারা চাইলে আমাদের প্রোডাক্টগুলো দেখে তারপর প্রোডাক্ট নিতে পারেন হোম ডেলিভারির ক্ষেত্রে, ঠিক আছে। এটা হলো মালহারের দশটা ডিজাইন দেখাবো। সবাই ভিডিওটা এক মিনিট স্কিপ করবেন না, বিশেষ করে যারা নতুন উদ্যোক্তা বিজনেস করতে চান। হ্যাঁ, আপনি একটা জিনিস খেয়াল রাখবেন, ভালো কোয়ালিটির ড্রেস নিয়ে বিজনেস করলে খুব ইজিলি আপনারা কিন্তু সফল হতে পারবেন, ঠিক আছে। আমি ডিজাইনগুলো দেখাবো। এটা হলো জামাটা, এই যে এটা হলো ওড়না থাকবে এরকম সবগুলো, একদম সবগুলো থ্রি পিস থাকবে। আমি খুলে দেখাবো আপনাদের বোঝার সুবিধার্থে। প্রথম ওড়নাটা খুলে দেখাই। প্রত্যেকটা ড্রেস কিন্তু একদম অসাধারণ, আশি আশি সুতার ওপর কাপড় দেওয়া আছে, ঠিক আছে। যারা নিবেন এই মালহার ড্রেস যারা নিবেন, আমি এতটুকু বলি, আপনি যদি এই ড্রেসগুলো হাজার টাকা দেওয়া কিনেন, আপনার বিশ্বাস হবে না যে আপনি ড্রেসে ঠকছেন, ঠিক আছে। অনেক ভালো। এটার এই যে ওড়নাটা দেখেন, একদম আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজি ওড়না, এবং ফিনিশিং পিনগুলো দেখেন একদম জকজকা ফকফকা ডিজিটাল প্রিন্টের কালেকশন। এটা হলো পাকিস্তানি মালহারের যে মাস্টার কপি, একদম উনিশ বিশ কপি। এটা অরিজিনাল পাকিস্তানি ড্রেস কিন্তু এখন ইনপুট বলতে গেলে টোটালি বন্ধ। তো অনেকে আপনার চারশো পাঁচশো টাকার ড্রেসও বলে যে পাকিস্তানি ড্রেস, ঠিক আছে। কিন্তু আমরা যেটা রিয়েল এটা বলে দিচ্ছি যাতে আপনারা খুব ইজিলি সেল দিতে পারেন। এটা হলো মালহারের মাঝে একদম সেরা কালেকশন, ঠিক আছে। খুবই সুন্দর চমৎকার আনকমন লেটেস্ট কালেকশন। এই যে এরকম কিন্তু আপনারা সিল দেখে, এই যে দেখেন, এই যে দেখেন এরকম মালহার ডিজিটাল লাক্সারি কালেকশন, এগুলো কিন্তু আপনারা সিল দেখে নিতে পারেন। খুবই সুন্দর কালেকশন, একদম ফ্রি সাইজের হবে। নামাজি ড্রেস যারা ইউজ করতে চান তারা এই ডিজাইন ডিজাইনগুলো নেবেন, একদম নামাজি ড্রেস হবে। এটা হলো ফ্রন্ট পার্ট, এটার ব্যাক সাইডটা যদি আমি দেখাই, প্রত্যেকটা ড্রেস থাকবে ফ্রি সাইজের এবং কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ, এইরকম কোয়ালিটির ড্রেস আমার মনে হয় না যে আপনাদেরকে কেউ দিবে। আমরা চাই আমাদের কাস্টমার একবার প্রোডাক্ট নিবে তো বারবার নিতে হবে এরকম জিনিস দেওয়ার জন্য, ঠিক আছে? প্রাইস থাকবে আটশত আশি টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে? যারা পাইকারি নেবেন শুধুমাত্র তাদের জন্য। আমাদের এটা হলো সম্পূর্ণ হোলসেল একটি শপ। আমাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন সবসময় আপনারা পেয়ে যাবেন। প্রাইস থাকবে একদম হোলসেল প্রাইস আটশত আশি টাকা, পাকিস্তানি মাস্টার কপির মালহার, ঠিক আছে? প্রত্যেকটা ড্রেস থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের, নামাজিও না থাকবে এবং প্যান্টের কাপড় থাকবে পাক্কা আড়াই গজের। এই যে এইটার প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনার আনকমন থাকবে, ঠিক আছে? আমি যতই দেখাই আপনার ড্রেস হাতে না পাইলে এই ড্রেসের গুণগান বলে শেষ করা যাবে না। অনেক ভালো কোয়ালিটির ড্রেস নিবেন, সেল দিবেন, সেল না দিতে পারলে এক্সচেঞ্জ করে নেবেন। এটা কিন্তু ফারিয়া কালেকশন থেকে বিশেষ সুযোগ সুবিধা। তো আপনারা যারা বিজনেস করতে চান চলে আসবেন আমাদের শোরুম, ঠিক আছে? এটা হলো আমাদের দ্বিতীয় একটা ডিজাইন, খুবই সুন্দর। আশা করি এই ডিজাইনগুলো আপনাদের ভালো লাগবে। যারা পাইকারি নিয়ে বিজনেস করবেন বিশেষ করে এই কোয়ালিটির ড্রেসগুলো নেবেন। এটা হলো একদম বেস্ট কোয়ালিটির মালহার, প্রাইস থাকবে আটশো আশি টাকা, ঠিক আছে? আটশো আশি টাকা হোলসেল প্রাইস। এটা হলো ব্যাক সাইডটা, খুবই সুন্দর থাকবে ইনশাআল্লাহ। কাপড় কোয়ালিটি আপনাদের জন্য, যারা আমাদের কাস্টমার আছে তাদের জন্য যেই কাপড় কোয়ালিটি দিছি আপনি বিশ্বাস করতে পারবেন না, এত ভালো কাপড় কোয়ালিটি দিয়ে যে প্রাইসটা দিচ্ছি। আমি কিন্তু ওড়না সহ দেখাচ্ছি, প্রত্যেকটা ড্রেসের ওড়না সহ দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধাতে, যাতে করে সহজে বুঝতে পারেন, এই জন্য শুধু ওড়নাগুলো খুলে দেখাচ্ছি। আসলে পাইকার যারা আছে তাদের কিন্তু এইগুলো ড্রেস সম্বন্ধে বলাও লাগে না ইনশাল্লাহ, কারণ এইরকম ড্রেস আপনারা মিলাইতে পারবেন না। তো এই যে দেখেন ওড়নাটা দেখছেন কত বড় একটা ওড়না, আমার টেবিল থেকেও কিন্তু চওড়া ওড়নাটা, ঠিক আছে? পাঁচ হাতের নামাজ ওড়না, আড়াই হাত বর, পাক্কা আড়াই হাত বরের পাঁচ হাত নামাজ ওড়না পেয়ে যাবেন। প্রাইসটাও কিন্তু একদম হোলসেল একটি প্রাইস, আটশত আশি টাকা, ঠিক আছে? এইগুলো দেখবেন বিভিন্ন পেজে বিভিন্ন আপুরা আপনার লাইভ করে সেল দিচ্ছে এগারোশো বারোশো টাকা। আপনারা যারা বাসায় বাড়িতে সেল দেন এইরকম একটি ড্রেস আপনি খুব ইজিলি তেরোশো বারোশো টাকা সেল দিতে পারবেন, ঠিক আছে? এটা হলো ফ্রন্ট পার্ট, ডিজাইন দেখেন ভালো লাগবে, অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি। এবং ফারিয়া কালেকশন থেকে আপনারা যে কালেকশনগুলো যে ড্রেসগুলো পাবেন এটা কিন্তু আর কোথাও পাবেন না, একদম আনকমন জিনিস ইনশাল্লাহ দিব। মার্কেট থেকে দশ থেকে পনেরো দিন আগে পেয়ে যাবেন আমাদের কাছে। প্রত্যেকটা ডিজাইন আপনাদের পছন্দ হবে, প্রত্যেকটা ডিজাইন পছন্দ হবে, এত সুন্দর সুন্দর কালেকশন করছি, ঠিক আছে? খুবই সুন্দর সুন্দর কালেকশন। এই যে দেখেন এটা হলো আমাদের পরবর্তী একটা ডিজাইন, পাকিস্তানি মালহারের মাস্টার কপি, একদম মাখন মালহার যেটাকে আমরা বলি মাখন মালহার, একদম বেস্ট কোয়ালিটি, ঠিক আছে? এই প্রাইজে এই ড্রেসগুলো আপনারা পাবেন না, বিশেষ করে পাইকার বাইরে যারা নিচ্ছেন আমার শোরুমে আসেন, একবারে হলে এসে দেখে যাবেন ইনশাল্লাহ প্রাইসটা কি দেই আপনাদেরকে। যারা বেশি কোয়ান্টিটি নেবেন প্রাইসটা কীরকম প্রাইস দিব চিন্তাও করতে পারবেন না, ঠিক আছে? এই যে দেখেন এটা হলো ব্যাক সাইডটা, খুবই সুন্দর কালেকশন থাকবে। নিচে থাকবে হাতার কাপড়, একদম ফুল হাতা করবেন, একদম ফুল হাতা করতে পারবেন। অনেক ভালো কোয়ালিটির ড্রেস। যারা সত্যিকারে ভালো কোয়ালিটির ড্রেস নিয়ে বিজনেস করবেন তাদেরকে বলবো এই সব কোয়ালিটির ড্রেস নেবেন, সেল হবে, ঠিক আছে? আপনি বিজনেস করবেন আপনার পুঁজি দিয়ে, আজে বাজে ড্রেস নিয়ে পুঁজি নষ্ট করবেন না, ভালো কোয়ালিটির ড্রেস নেবেন, সেল হবে। এই যে দেখেন ডিজাইন দেখেন, এগুলো হলো মাখন মালহার, মাখন টাইপেরই ডিজাইন থাকবে, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইন আপনাদের পছন্দ হবে, একদম বেস্ট কোয়ালিটি, একদম বেস্ট কোয়ালিটির মালহারের কালেকশন। প্রাইস থাকবে মাত্র আটশো আশি টাকা, ঠিক আছে? এই যে কালো সাদার একটা ডিজাইন, এটার আমি ওড়নাটা আপনাদেরকে খুলে দেখাবো। অনেক সুন্দর, অনেক সুন্দর এবং ইউনিক কালেকশন কিন্তু এইগুলো। প্রাইসটা যে দিচ্ছি এই প্রাইস আর কোথাও পাবেন না, ঠিক আছে? এই যে এটা হলো ওড়নাটা দেখেন, একদম পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না পাবেন, নামাজি ওড়না, কাপড় কোয়ালিটি একদম হান্ড্রেডে হান্ড্রেড পাবেন, ফেব্রিক্স কোয়ালিটি হান্ড্রেডে হান্ড্রেড, ঠিক আছে? এই যে দেখেন এটা হলো ড্রেসটা দেখেন, একদম চমৎকার একটি ড্রেস, কালো সাথে কিন্তু সাদার একটা কম্বিনেশন, জাস্ট ওয়াও। প্রাইস থাকবে আটশো আশি টাকা হোলসেল প্রাইস। এটা হলো ফ্রন্ট পার্ট, এটার ব্যাক সাইডটা যদি আমি দেখাই, এই যে এটা হলো ব্যাক সাইডটা, নিচে কিন্তু হাতার কাপড় এক্সট্রা ভাবে দেওয়া থাকবে। প্রাইস থাকবে আটশো আশি টাকা, ঠিক আছে? আটশো আশি টাকা হোলসেল প্রাইস। অনেকগুলো ডিজাইন, প্রায় দশটার মতো ডিজাইন কিন্তু আজকের ভিডিওতে রাখছি আপনাদের জন্য। এবং কাপড় কোয়ালিটি আপনাদের দেখলে ভালো লাগবে, এরকম কোয়ালিটির কাপড় দিছি, প্যান্টের কাপড় দিছি আড়াই গজ, হুম, সেরা কোয়ালিটি। যারা বিশেষ করে অনলাইনে বিজনেস করবেন তারা নিতে পারেন, কারণ আপনি যদি ভালো কোয়ালিটির ড্রেস আপনার কাস্টমারকে একবার দিতে পারেন তারা কিন্তু বারবার নিবে, ঠিক আছে? অল্প টাকায় ড্রেস নিয়ে পুঁজি নষ্ট করার থেকে ভালো কষ্ট হোক একবার সেল দেন, দেখবেন রিপিট কাস্টমারের কাছে আপনি বারবার সেল দিতে পারছেন। আলহামদুলিল্লাহ আমাদেরও রিপিট কাস্টমার অনেক, কারণ আমরা যেই ড্রেসের কোয়ালিটি ধরে আপনাদেরকে বিজনেস করার সুযোগ সুবিধা দেই, আসলে একবার অনেকেই দেখবেন যে একবার ভালো ড্রেস দেয়, পরবর্তীতে আপনার কোয়ালিটি নর্মাল করে। আমরা সেম কোয়ালিটির ড্রেস দিয়ে আজকে এক বছর যাবত মালহার বিক্রি করছি, ঠিক আছে? প্রতি সপ্তাহে ডিজাইন আপডেট ডিজাইন পেয়ে যাবেন আমাদের শোরুম ফারিয়া কালেকশন থেকে। পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। প্রত্যেকটা ডিজাইন আপনাদের পছন্দ হবে, একদম একদম নতুন ইউনিক কালেকশন, কোনো পুরনো ডিজাইন দেখাচ্ছি না আজকের ভিডিওটা। তো আজকের ভিডিওটা সবার কাছে গুরুত্বপূর্ণ, যেহেতু একদম নতুন ড্রেস। এই যে এটা হলো দোপাট্টা, হ্যাঁ, সম্পূর্ণ পাঁচ হাতের দোপাট্টা থাকবে, নামাজি ওড়না পাবেন, নামাজি ওড়না। প্রাইস কিন্তু মাখন টাইপের প্রাইস দিছি, মাখন মালহারের মাঝে, ঠিক আছে? খুবই সুন্দর কালেকশন। এই যে দেখেন খুবই সুন্দর আনকমন লেটেস্ট ডিজাইন, একদম মনে হবে আলপনা করা ডিজাইন, ঠিক আছে? প্রাইস থাকবে আটশো আশি টাকা হোলসেল প্রাইস। যার লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এই যে দেখেন পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। প্রত্যেকটা ডিজাইন আপনাদের পছন্দ হবে, এইরকম ডিজাইনগুলো নিয়ে আসছি। এই যে দেখেন পরবর্তী ডিজাইন, এটা হলো আইসক্রিম ডিজাইন। আইসক্রিমে আমরা কিন্তু অনেক এটা কাজ করে বিক্রি করছি, এখন কিন্তু কাজ ছাড়াও আপনাদের জন্য নিয়ে আসছি আইসক্রিম ডিজাইন। প্রাইস কিন্তু আটশো আশি টাকাই হোলসেল প্রাইস। আজকে লাস্ট একটি কালেকশন দেখাবো, এটা হলো লাস্ট ধামাকা একটি কালেকশন।
প্রাইস একই প্রাইস আটশো পঞ্চ-, আটশো আশি টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে? এই যে দেখেন ডিজাইন, চমৎকার ডিজাইন, চোখে লাগার মতো ডিজাইন, আনকমন লেটেস্ট ডিজাইন, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটা হলো ফ্রন্ট পার্ট। প্রত্যেকটা ডিজাইন আপনাদের পছন্দ হবে। আপনারা চাইলে দশ ডিজাইন থেকে দশ পিস বা আমাদের ফারিয়া কালেকশন ইউটিউব চ্যানেল থেকে যে কোনো দশ পিস নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। এটা হলো ব্যাক সাইডটা, হ্যাঁ, নিচে হাতার কাপড় দেওয়া থাকবে। এই ড্রেসগুলো নিয়ে যারা নাকি একটু শহর অঞ্চলে বিজনেস করেন খুব ইজিলি এগারোশো থেকে বারোশো টাকা সেল দিতে পারবেন, কারণ আমরা দিচ্ছি আপনাদেরকে একদম কারখানা থেকে এনে, যে, যে কারণে প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইস। একটা দোকানদারও যে প্রাইসটা পাবেন আপনি বাসায় বাড়িতে বিজনেস করে কিন্তু এই লোনের কালেকশন এইগুলো কিন্তু আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। খুবই সুন্দর সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ একদম চমৎকার চমৎকার, এবং কাপড় কোয়ালিটি একদম বেস্ট বেস্ট কাপড় কোয়ালিটি। ভিডিওতে দেখতেই পারছেন যে এইগুলো কোয়ালিটি কীরকম হবে, বা যারা আমাদের কাছ থেকে কন্টিনিউসলি মাল নেন তারা এইগুলোর কোয়ালিটি সম্বন্ধে জানেন, ঠিক আছে? এটা হলো জমজম সুইস লোন, একদম নতুন ডিজাইনগুলো আসছে, যে কারণে আজকে কিন্তু ভিডিওতে আপনাদের সামনে আসলাম। সবাই একটু ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখবেন। যারা পাইকারিতে থ্রি পিস নিয়ে বিজনেস করতে চান, রিজনেবল, পুরোনো ডিজাইন দেখাবো না, সব নতুন ডিজাইন, জকজক ফকফকা এই জমজম সুইস লোন যারা নেবেন, এই গরমের সবচেয়ে ডিমান্ডেবল প্রোডাক্ট হলো এইগুলো জমজম সুইস লোন, ঠিক আছে? এটা হলো একদম ফ্রি সাইজের হবে। যারা নামাজি ড্রেস ইউজ করতে চান তারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন। একদম নামাজি ফুল থ্রি পিসগুলো প্রাইস থাকবে মাত্র আটশো সত্তর টাকা, জমজম সুইস লোন, ঠিক আছে? এটার প্রাইস হবে আটশো সত্তর টাকা। হ্যাঁ, হাতার কাপড়, এই যে এটা হলো ফ্রন্ট পার্টটা, এই যে নিচে কিন্তু হাতার কাপড়টা দেওয়া থাকবে, ঠিক আছে? নিচে হাতার কাপড়টা দেওয়া থাকবে, প্রাইস থাকবে আটশো সত্তর টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে? এটার প্রাইস আটশো সত্তর টাকা। প্যান্টের কাপড় আড়াই গজ, এই যে এটা প্যান্টের কাপড় থাকবে সুতির ভিতরে আড়াই গজ, এবং ওড়নাটা আমি একটি ওড়না আপনাদেরকে খুলে দেখাবো। এইগুলোর কাপড় কোয়ালিটি অনেক ভালো হবে, যারা নেবেন একদম চোখ বন্ধ করে নিয়ে বিজনেস করতে পারেন, ঠিক আছে? এটা হলো ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাতের একদম নামাজি ওড়না পাবেন। যারা নেবেন স্ক্রিনশট দিতে ভুলবেন না। আপনারা যারা অনলাইনে নেবেন বিশেষ করে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে হবে আমাদের পেজের ইনবক্স এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর যারা দোকানে আসতেছেন তারা কিন্তু দোকানে এসে দেখে শুনে বুঝে তারপর প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার একটা বিশেষ সুযোগ সুবিধা আপনারা পাবেন সব সময়। এটা হলো আমাদের প্রোডাক্ট যখন আপনি নিচ্ছেন, সেল দিতে পারতেছেন, ওই প্রোডাক্টটা আপনি এক্সচেঞ্জ করার সুযোগ সুবিধা পাবেন এবং রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে কিন্তু আমরা প্রোডাক্ট সেল দিই। এই যে ডিজাইন দেখেন, মানে একদম আনকমন নতুন কালেকশন ইনশাল্লাহ আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। সবাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, বিশেষ করে যারা বিজনেস করেন। এই যে এইগুলো কিন্তু লেখা থাকবে, এই যে দেখেন জমজম ডিজিটাল সুইস লোন। আপনারা যারা বিজনেস করেন সুইসের কাপড়গুলো যে কিরকম হয় এটা আপনি ধোয়ার পরে বুঝতে পারবেন। অনেক ভালো কাপড় থাকবে ইনশাল্লাহ। প্রাইস থাকবে মাত্র আটশো সত্তর টাকা হোলসেল প্রাইস। প্যান্টের কাপড় থাকবে সম্পূর্ণ আড়াই গজের, হ্যাঁ প্যান্টের কাপড় সম্পূর্ণ আড়াই গজের, ওড়না থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না। এই যে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন, ঠিক আছে? যারা হোলসেলে নেবেন সর্বনিম্ন দশ পিস নিতে পারবেন দশটা ডিজাইন থেকে, বা আমাদের ফারিয়া কালেকশন চ্যানেল থেকে পুরো চ্যানেল থেকে আপনি দশ পিস নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। যারা খুচরা নেবেন তাদের নক দেওয়ার প্রয়োজন নেই, খুচরা সেল হয় না ফারিয়া কালেকশন থেকে। এটা সম্পূর্ণ একটি পাইকারি চ্যানেল, সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন, বিশেষ করে যারা নতুন উদ্যোক্তা আছে তারা যেন আমাদের ভিডিওটা দেখে একটু হলেও উপকৃত হতে পারে। আপনি আপনার ব্যবসার প্রথম অবস্থায় যদি ধোকা খান তাহলে বিজনেস করে কখনোই উঠতে পারবেন না, ঠিক আছে? এই যে ডিজাইন দেখেন, খুবই সুন্দর চমৎকার ডিজাইন, প্রাইস থাকবে আটশো সত্তর টাকা, ঠিক আছে? আটশো সত্তর টাকা হোলসেল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। ডিজাইন এবং কাপড় কোয়ালিটি দুইটাই হান্ড্রেড পার্সেন্ট পাবেন, যে কারণে সেল আপনার মানে হবেই হবে ইনশাল্লাহ। আপনি কোয়ালিটি ভালো রাখবেন তো সেল হবে, ঠিক আছে? এটার প্রাইস থাকবে আটশো সত্তর টাকা হোলসেল প্রাইস, নিচে হাতার কাপড় দেওয়া থাকবে এবং এগুলো হবে সম্পূর্ণ নামাজি ড্রেস, ঠিক আছে? সম্পূর্ণ নামাজি ড্রেসের ভিতরে এই কোয়ালিটিগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের শোরুম ফারিয়া কালেকশন থেকে। পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। প্রত্যেকটা ডিজাইন কিন্তু নতুন, আমরা পুরনো কোনো ডিজাইন দেখাচ্ছি না, একদম নতুন ডিজাইনগুলো যেগুলো আসছে, ইউনিক যে ডিজাইনগুলো আসছে ওইগুলো কিন্তু দেখাচ্ছি, ঠিক আছে? এই যে ডিজাইন দেখেন, কত সুন্দর ডিজাইন দেখছেন, এটা আমি দেখাই ধরাটা। এই যে দেখেন, এটা হলো ডিজাইনটা, খুবই সুন্দর ডিজাইন, আনকমন ডিজাইন। এই যে দেখেন, একদম লেটেস্ট আনকমন কালেকশন, প্রাইস থাকবে আটশো সত্তর টাকা হোলসেল প্রাইস। এগুলো আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারেন একদম ইজিলি, কারণ এইগুলো যারা বাসায় বাড়িতে বিজনেস করেন হাজার টাকা সেল দিতে কোনো কথা লাগবে না, ঠিক আছে? একটা ড্রেসে যদি আপনি একশো দেড়শো টাকা করে লাভ করেন, নিচে কিন্তু হাতার কাপড় দেওয়া থাকবে, একশো দেড়শো টাকা করে যদি লাভ করেন, আপনি যদি মাসে তিরিশ পিস ড্রেস সেল দিতে পারেন, আপনার মাসিক ইনকাম থাকবে চার থেকে পাঁচ হাজার টাকা, এটা প্রথম অবস্থায়, ঠিক আছে? তো যারা বিজনেস করবেন স্বল্প পুঁজিতে যোগাযোগ করবেন, ফারিয়া কালেকশন থেকে যে সাপোর্টটা পাবেন কোথাও থেকে পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে? খুবই সুন্দর কালেকশন। এই যে ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন, এইটা হলো নেভি ব্লু কালার মাঝে অসাধারণ একটি কালেকশন, প্রাইস থাকবে আটশো সত্তর টাকা। যার লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। খুবই সুন্দর কালেকশন, মাত্র আটশো সত্তর টাকা, ঠিক আছে? আটশো সত্তর টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে ড্রেস নিয়ে বিজনেস করতে পারবেন। কোয়ালিটি একদম সেই লেভেলের কোয়ালিটি, ঠিক আছে? এটা হলো ব্যাক সাইডটা, কালেকশন থাকবে ফাটাফাটি, প্রাইস থাকবে মাত্র আটশো সত্তর টাকা হোলসেল প্রাইস। পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি, এক এক করে কিন্তু অনেকগুলো ডিজাইন দেখাবো, তো সবাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আমাদের ভিডিওর মাঝে চেষ্টা করি প্রত্যেকটা ড্রেসের ডিটেলস বলে দেওয়ার জন্য, যাতে করে যারা অনলাইনে নেবেন তাদের সুবিধা হয়। আমি যদি শুধু দেখাই জায়গা তাড়াতাড়ি, তাহলে কিন্তু যারা অনলাইনে নেবেন কনফিউশনে ভুগবেন যে ড্রেসটা কিরকম হয়, যে কারণে ড্রেসের ফুল বিবরণ দিয়ে দিই। এই যে দেখেন, এটা কালেকশন দেখেন, একদম জক জকা ফকফকা প্রিন্ট, ব্ল্যাক কালারের মাঝে অসাধারণ একটি কালেকশন। প্রাইস থাকবে আটশো সত্তর টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে? এটা হলো ফ্রন্ট পার্ট এবং এটার ব্যাক সাইডটা আমি যদি দেখাই, এই যে এটা হলো ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর প্রিন্টগুলো দেখেন, কাপড় কোয়ালিটি থাকবে একদম হান্ড্রেড টু হান্ড্রেড কাপড় কোয়ালিটি পেয়ে যাবেন। প্রাইস আটশো সত্তর টাকা, ঠিক আছে? আজকের ভিডিওটা যত ড্রেস দেখাবো সব একই প্রাইসের, আটশো সত্তর টাকার প্রাইসের ভিতরে দেখাচ্ছি। তো সবাই আজকের ভিডিও থেকে যারা জমজম নেবেন নিয়ে নেবেন, একদম নতুন কালেকশন আসছে, তো ভিডিওটা করছি। তো যারা জমজমে বেস্ট কোয়ালিটির ড্রেস নেবেন তারা নেবেন এইগুলো। হ্যাঁ, প্রত্যেকটা কালেকশন আপুরা কিন্তু পছন্দ হওয়ার মতো কালেকশনগুলো নিয়ে আসছি এবং কতক্ষণ যা পাবেন এই ড্রেস এটাও বলতে পারি না, একদম আনকমন কালেকশন। হ্যাঁ, একদম নতুন আনকমন লেটেস্ট কালেকশন। প্রাইস থাকবে আটশো সত্তর টাকা হোলসেল প্রাইস। এটার ব্যাক সাইডটা হলো এই যে, এটা হলো ব্যাক সাইডটা, খুবই সুন্দর কালেকশন, একদম নতুন কালেকশন, কোনো পুরনো ড্রেস দেখাচ্ছি না। যারা পাইকারি নেবেন তাদের কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনি ড্রেসের পুরনো ড্রেস নিচ্ছেন না নতুন নিচ্ছেন। একটা কাস্টমার কিন্তু এখন অনেক যাচাই বাছাই করে যে ড্রেসের কোয়ালিটি, কাপড় কোয়ালিটি, পুরনো নতুন ডিজাইন ইউনিক নাকি। তো আপনারা পেয়ে যাবেন নিত্য নতুন আপডেট কালেকশন আমাদের শোরুম ফারিয়া কালেকশন থেকে। হ্যাঁ, এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন, প্রাইস থাকবে আটশো সত্তর টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে? আটশো সত্তর টাকা হোলসেল প্রাইস। বাংলাদেশের যে কোনো প্রান্তে এই প্রোডাক্টগুলো আপনারা চাইলে নিয়ে সেল দিতে পারেন। আটশো সত্তর টাকা একদম বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিস বলেন, নিচে পরিবহন বলেন, এবং এমনকি হোম ডেলিভারিতেও প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারেন। এই যে দেখেন ডিজাইন দেখেন কত সুন্দর কালেকশন, দেখছেন একদম চমৎকার কালেকশন, চমৎকার কালেকশন। প্রাইস থাকবে আটশো সত্তর টাকা। আপনারা যে ডিজাইনগুলো দেখছেন আশা করি সবারই পছন্দ হবে। সত্যিকারের ডিজাইনগুলো অনেক সুন্দর এবং কাপড় কোয়ালিটি দিছি একদম বেস্ট একটা কাপড় কোয়ালিটি, ঠিক আছে? আটশো সত্তর টাকা হোলসেল প্রাইস। আবারও বলবো, যারা বিজনেস করতে চান ও আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনি যদি বিজনেস রিলেটেড ভিডিওগুলো দেখতে থাকেন একের পর এক, আপনি যদি বিজনেস নাও করেন এক সময় আপনার ব্যবসা সম্বন্ধে খুব ভালো একটা আইডিয়া হবে। ওই সময় যদি আপনি ব্যবসাটা স্টার্ট করেন খুব সহজে সফল হতে পারবেন। ভাবতেছেন যে করবেন, আপনার প্রয়োজনে সময় নেন, কিন্তু আমাদের ভিডিওগুলো দেখেন, আশা করি আপনার কোয়ালিটি, কাপড়, নাম সব আইডিয়া হয়ে যাবে, ঠিক আছে? এই যে দেখেন এটা হলো জমজমের লাস্ট একটি কালেকশন, প্রাইস থাকবে আটশো সত্তর টাকা হোলসেল প্রাইস। বাংলাদেশের যে কোনো প্রান্তে এই প্রোডাক্ট নিয়ে বিজনেস করবেন, সফলতা ইনশাল্লাহ আপনার ফিফটি পার্সেন্ট কিন্তু কাপড়ের কোয়ালিটির উপর ডিপেন্ড করে, ঠিক আছে? এটা হলো ব্যাক সাইডটা, নিচে কিন্তু হাতার কাপড় দেওয়া থাকবে, প্রাইস থাকবে আটশো সত্তর টাকা। এছাড়া কিন্তু আমাদের এখানে দেখেন জমজমের অনেক কালেকশন আমরা ডোল করে রাখছি, যারা দোকানে আসবেন দেখে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি পাইকারি নিয়ে বিজনেস করতে পারবেন আমাদের শোরুম ফারিয়া কালেকশন থেকে। আর যারা একান্তভাবে আসতে পারবেন না তারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্ট নিতে পারবেন। আর যারা আসতে চান তাদের উদ্দেশ্যে আবারও আমাদের ঠিকানাটা দিয়ে দিই, বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট ঢাকা ইসলামপুর একরামুদ্দিন প্লাজার দ্বিতীয়তলা ফারিয়া কালেকশন। তো সকলে ভালো থাকবেন, আর আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।